মানুষকে ইউনিফর্ম খুলে নেওয়া উচিত পুরোপুরি পুলিশের একটা অংশ দলদাসের মতন কাজ করছে সিংহাসনে থাকার কোন নৈতিক অধিকার নেই মমতা ব্যানার্জির পদত্যাগ বাম বা অতি বাম যারা ছিলেন তাদের পুলিশের সাথে একটা বচসা হয় কিন্তু আমাদের সাথে তো কোথাও বচসা হয় না তার সিসিটিভি ফুটেজও আছে শুধু আমি জানি না আমাদেরকে কেন দেওয়া হলো আসলে এখানে ভারতবর্ষের সংবিধান চলে না এখানে মমতা ব্যানার্জির সংবিধান চলে এখানে মমতা ব্যানার্জির আইন চলে তবে না ওনার গলায় শোনা যাবে হাতরাস ওনার গলায় শোনা যাবে মণিপুর সেটাই শোনা যাক এত অসুবিধা নেই কিন্তু নিজের রাজ্যে যার মুখ্যমন্ত্রী লুনি আর সেখানকার লুনি মানে প্রতিবাদ তো দূরের কথা তার অ্যাকশন নেওয়া আজকে মহিলাদের পাশে দাঁড়ালো সেইটুকু উনি করছেন না ওনার এই সিংহাসনে থাকার কোনো নৈতিক অধিকার নেই আর সেই কারণেই আমাদের আন্দোলন এক আন্দোলন জি করে নিয়ে দেখছে বাংলার মানুষ আরেক আন্দোলন শুরু হলো আজ থেকে আর বাবা মা গেল কিন্তু পুলিশ কাজ করলো না বাবা মা এফিডেভিট করবে যে ওসি কেউ গেল ওই ওই তালতলার ওসির মতো কালা পার্কের ওসির মতো এই ওসির বিরুদ্ধেও যেন তদন্ত হয় যে কেন সুপ্রিম কোর্টের গাইডলাইন মেনে অ্যাকশন নেয়নি কেন জিরো এফআইআর করেনি কেন বেরিয়ে খোঁজ করেনি ওসিকেও ওসির বিরুদ্ধেও তদন্ত চাইব ম্যান্ডেটারি এফআইআর করতে হবে এবং যদি ফারি ফারি হয় জিরো এফআইআর করতে হবে জিরো এফআইআরও হয়নি টিম বেরিয়ে খুঁজতে যায়নি আজকে যদি যেত এত পুলিশ আমাদেরকে আটকেছে এরা আধেকের আধে যদি যেত মেয়েটিকে পাওয়া যেত এই ঘটনা হতো না আজকে গভর্নমেন্ট আর্জিকর হসপিটালে যে ঘটনা ঘটেছে পুলিশ নিচে ফাঁড়ি রয়ে বসে আছে ঠিকমতো যদি প্রোটেকশন দিত এই ঘটনা ঘটতো না আজকে যা যা ঘটনা ঘটছে মহিলাদের মৃত্যু মহিলাদের দর্শন বাংলার পুলিশ দায়ী আমি বলবো পুলিশ মন্ত্রী দায়ী শাসক দল দায়ী এদের এরা হচ্ছে সম সম অপরাধে অপরাধী একই আজকে যে রেপ করছে সেই যেমন অপরাধী যে পুলিশ প্রমাণ লোপাট করছে বা যে পুলিশ সময় মতো অ্যাকশন নেয়নি একই অপরাধে অপরাধী একই সাথে চার্জশিট হওয়া দরকার সাত দিনের মধ্যে ফাস্ট ট্র্যাক কোর্টে ট্রায়াল হওয়া দরকার এবং সাত এর মধ্যে फांसी হওয়া দরকার এবং পাবলিকলি হওয়া দরকার যাতে মানুষ বোঝে যে দেশে আইন আছে আমরা এটাকে আস্তে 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 দেখছি গণতন্ত্রকে মেরে ফেলে একটা পুলিশ স্টেটে কনভার্ট করা হচ্ছে যেখানে পুলিশ নিজে এপায়ারে যা ইচ্ছা তাই করছে যা ইচ্ছা তাই করছে কোনো বাচ্চাকে খুজতে যায় না সুপ্রিম কোর্ট মানে না হাই কোর্ট মানে না আইন মানে না এই ইউনিফর্ম খুলে নেওয়া উচিত সব থেকে দুঃখজনক হচ্ছে এই ঘটনা যখন জানতে পারলো যে মেয়েটা নেই দৌড়ে গেল তো সুপ্রিম কোর্টের অর্ডার আছে এফআইআর করতে হবে মিসিং চিলড্রেন ইমিডিয়েটলি পাঁচ মিনিটের মধ্যে আর জিরো এফআইআর করে খুঁজতে যাওয়ার কথা যায়নি তো তাহলে ওকেও তো ধরে চার্জশিট দেওয়া উচিত যে যায়নি ওই থানার ওসিকেও তো চার্জশিট করা উচিত আর হচ্ছে মাননীয় মনে করছেন আমার কাছে পুলিশ আছে আমার কাছে ক্ষমতা আছে আমি ঠেঙ্গা দেখাই আমাকে কে কি করবে আমি যা ইচ্ছা তাই করতে পারি মরে গেছে তো কি হয়েছে এরকম তো কত মরে ধর্মের কল বাতাসে নড়ে যে কর্ম করছে তার ফল ভোগ করতেই হবে মানুষ ছাড়বে না মানুষ আস্তে আস্তে জেগে উঠছে সত্যটা বুঝতে পারছে মানুষ ক্ষমা করবে না দেখুন উনি খেলা মেলা নিত্যতেই ব্যস্ত বিজয়ে বিজয়াদের কিন্তু উনি খেলা মেলায় সে নীরও যেরকম বেহালা বাজাচ্ছিল উনি সেরকম নাচে ব্যস্ত কেউ মরে গেলে বা মহিলারা এইভাবে ধর্ষিত হলে খুন হলে তার কোনো আসে যায় না এই হচ্ছে মমতা ব্যানার্জি আর এই হচ্ছে তার সংস্কৃতি দেখুন এই সরকার আমাদের একটাই দাবি পদত্যাগ মমতা ব্যানার্জির পদত্যাগ যতক্ষণ না মমতা ব্যানার্জি পদত্যাগ করবেন এই সরকার পরিবর্তন হবে ততক্ষণ পর্যন্ত এই ধরনের বর্বরচিত সরকারকে সরানো সম্ভব নয় পশ্চিমবঙ্গের যে নৈরাজ্য চলছে এটা নিয়ে কোনো বক্তব্য নেই কারণ আমরা দেখতে পেয়েছি একদম সিরিজের সঙ্গে সিরিজ চলছে সিরিজের সঙ্গে সিরিজ চলছে আপনি অভয়াকাণ্ড থেকে শুরু করুন কালকে বিজয়া আজকে আবার দুটো জায়গায় এই পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি এটা সত্যি একটা মৃত শহরের মতন মনে হচ্ছে যেখানে ল অ্যান্ড বলে কোনো কিছু নেই শাসক যখন মানে প্রশাসক যখন গুন্ডাগর্দির রাস্তায় নামছে এর উত্তর মানুষদের উত্তর প্রশাসন বলে কোনো বস্তু নেই বাংলায় বাংলায় কোনো প্রশাসন বলে বস্তু নেই পুরোপুরি পুলিশের একটা অংশ দলদাসের মতন কাজ করছে আমরা তাই বারবার অনুরোধ করছি পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়েও হচ্ছে বলো এই পরিবেশে আমার মেয়েও বড় হচ্ছে ওনার মেয়েও বড় হচ্ছে এই সামনেটা অত্যন্ত খারাপ অত্যন্ত ঘৃণ